রাইডার্সদের বিপক্ষে বরিশালে আসছে দুই পরিবর্তন। নিজেদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে গেলবারের শিরোপাজয়ী দলটা। তামিমের সাথে থাকছে না শান্ত, ওপেনিং জুটিতে হতে পারে অদল বদল। ফিনিশিংয়ে দুই অভিজ্ঞ মুশফিক আর মাহমুদুল্লাহর সাথে থাকবেন আফগান অলরাউন্ডার। দেশীয় পেস অ্যাটাকেও দেখা যেতে পারে পরিবর্তন, নেতৃত্ব দেবে শাহিন শাহ আফ্রিদি। ফরচুন বরিশালের আগামীকালকের ম্যাচে একাদশের সম্ভাব্য পরিবর্তন নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে হারিয়ে শুরুটা চ্যাম্পিয়নের মতোই সূচনা করেছে গেল আসরের শিরোপাজয়ী ফরচুন বরিশাল। আগামীকাল রংপুর রাইডার্সের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলা ক্রিকেটের খান সাহেব তামিম ইকবালের দলটি। একদিকে গেলবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, অন্যদিকে জিএসএল জয়ী রংপুর রাইডার্স। আসরের শুরু থেকেই দুই দলের সম্পর্ক অনেকটা সাপ নেউলের মতোই, কেননা এবারের আসরে শক্তিমত্তার দিক দিয়ে দুই দলই ব্যস্ত একে অপরকে ছাড়িয়ে যেতে। প্রথম ম্যাচে জয়ের পর তাই রাইডার্সদের বিপক্ষেও বরিশালের একাদশে আসতে পারে বড় পরিবর্তন। গেল আসরে বরিশালের শিরোপাজয়ী কাপ্তান বাংলার নাম্বার ওয়ান ওপেনার তামিম প্রথম ম্যাচের মতোই রংপুরের বিপক্ষেও থাকবেন ওপেনিং পজিশনেই। তবে এবারের বিপিএলে শক্তিমত্তার দিক দিয়ে বরিশাল এতটাই শীর্ষে যে জাতীয় দলের অধিনায়ক শান্তর নিজ দলে জায়গা পাওয়াটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আগের ম্যাচে তামিমের সাথে ওপেনিং জুটিতে গোল্ডেন ডাক মেরেই বিদায় হন শান্ত, তাই তার জায়গায় দেখা যেতে পারে ক্যারিবিয়ান অলরাউন্ডার কাইল মায়ার্সকে। গত আসরে দলটির শিরোপা জয়ের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই উইন্ডিজ ক্রিকেটার। এদিকে পজিশন হারিয়ে একাদশের 3 নম্বরে দেখা যেতে পারে নাজমুল শান্তকে। 4 নম্বর পজিশনে থাকতে পারেন বর্তমান সময়ে বাংলাদেশ দলের টি-20 ফরম্যাটে দুর্দান্ত খেলা তাওহিদ হৃদয়। বরিশালের ফিনিশিং পজিশনে দলটির ভরসার জায়গা বাংলাদেশ দলের অভিজ্ঞ ক্রিকেটার মুশফিক মাহমুদুল্লাহ। 5 নম্বরে তাই দলের হাল ধরতে দেখা যেতে পারে উইকেটের পিছনের অতন্দ্র প্রহরী মুশফিকুর রহিমকে। 6 নম্বর অবস্থানে বরাবরই বরিশাল আস্থা রাখতে পারেন বাংলাদেশের নাম্বার ওয়ান ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদে। মিডল অর্ডারের ফিনিশিং পজিশনে দুই অভিজ্ঞ বাংলাদেশির সাথে দেখা যেতে পারে আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীকে। 7 নম্বর পজিশনে ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও দারুণ কার্যকর এই আফগান ক্রিকেটার। এদিকে প্রথম ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেনি তানভীর, তাই তার জায়গায় দেখা যেতে পারে তাইজুলকে। বল হাতে অবশ্য তাইজুলের চেয়েও এগিয়ে থাকবেন রিশাদ হোসেন, তাই 8 নম্বর পজিশনে দেখা যেতে পারে জাতীয় দলের লেগ স্পিনিং অলরাউন্ডার রিশাদ হোসেনকে। এবারের বিপিএলে পেস আক্রমণে বরিশালের আছে দেশি বিদেশি চমক। গেল ম্যাচে ব্যাট হাতে জ্বলে ওঠা পাকিস্তানি স্পিড স্টার শাহিন শাহ আফ্রিদি পরের ম্যাচেও নেতৃত্ব দিবেন পেস অ্যাটাকে। সাথে বাংলাদেশি পেসাররা তো আছেনই। রাজশাহীর বিপক্ষে গেল ম্যাচে বল হাতে ভালো করতে পারেনি রিপন মণ্ডল, তাই তার স্থলাভিষিক্ত হতে পারেন এবাদত হোসেন। তবে এই ক্রিকেটার খেলার জন্য ফিট না থাকলে দেখা যেতে পারে তরুণ পেসার ইকবাল হোসেন ইমনকেও। মাহমুদুল্লাহর ঝড়ো ব্যাটিং তাণ্ডবে জয় দিয়ে পর্দা ওঠানো বরিশালের আত্মবিশ্বাস ইতিমধ্যেই চোখ রাঙাচ্ছে আসরের বাকি দলগুলোকে। আগামীকাল সন্ধ্যার ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে এবারের আসরের দুই হট ফেভারিট দল ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স।